সব এলোমেলো করা,
হাই গাইস, এইবারে চা খেতে যাবো, একটু নাস্তা পানি খাবো, খেয়ে তারপরে ব্রেকফাস্ট।
টিফিন খাবো, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। ওই যে আমাদের পুচকেটা এসে গেছে, রেডি হয়ে
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
সুন্দরী সেজে চলে এসেছে। হয়ে গেছে, পার্টি ড্রেস হয়ে গেছে। পার্টি ড্রেস প্যান্ট আর এই নতুন জামা প্যান্টটা কিনেছে, পরবে বলে অস্থির।
একটু মার দেখি।
আর আমার মা সেই সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে চা খেয়ে কি দৌড়ালো কি দৌড়ালো, আর আমরা এখানে ঘুমাচ্ছি।
রেডি হয়ে গেছে, রেডি হয়ে দৌড়ে চা খেয়ে চলে এসেছে।
তোর মা বৃষ্টিতে দৌড়াচ্ছে।
সবাই মিলে এবার চাটা খেতে যাব। তো চলো চাটা খেয়ে আসি, আর তোমাদের সাথে ভিডিও কিছু কিছু শেয়ার করবো। এইখানে দেখো ডিমগুলো রয়েছে, আমরা কিনে এনেছি, সিদ্ধ দিয়ে খাবো আমরা।
পাঁচটার সময় নিয়ে এসে টান করে একটু বসে রেস্ট নিয়ে একটা ছোট
নিয়ে যাচ্ছি আমরা সিদ্ধ করে, কাউকে দিয়ে কোনো দোকানে দিয়ে সিদ্ধ করে।
ছোট একটা রেডি করবো।
সব চা খেতে যাবে, চা। আমা চলো টিফিন করে আসি বলো। কি রে টাম্পি হাম্পি হাম্পি।
কোথায়? বসে আছে।
চায়ের দোকানে সবাই এসছে, বসে বসে চা খাবে।
জল খাই।
স্নান করে নিয়েছি, এবার চলো তোমাদের খাওয়ার পালা। খাওয়ার অর্ডার দিয়েছিলাম, এই যেখানে রয়েছে ওখান থেকেই খাবার অর্ডার দেওয়া হয়েছে। তো চিকেন থালি অর্ডার করেছি, দেখো দেখাই তোমাদের, চলো। দেখো এক্সট্রা এই যে রাইস নেওয়া হয়েছে, এইগুলো চারটে থালি, চিকেন থালি। এই দেখো এখানে হচ্ছে রাইস রয়েছে, পেঁয়াজ, লেবু, লঙ্কা, বেগুনি, পাঁপড় তো আছে। তারপরে এখানে ডাল, চচ্চড়ি মচ্চড়ি আরও আছে। এই যে চচ্চড়ি মায়ের ফেভারিট
ওখানে দাও বাবার পাশে।
কিন্তু উজ্জ্বল কোথায়?
নন্দুকে দে, বসবে এদিকে উজ্জ্বল বসে বসে।
আলু পোস্ত, ডাল আছে, হ্যাঁ ডালে হলুদ নেই। আর এই চিকেনের লাল লাল দেখো, ঝাল ঝাল লাল লাল মনে হচ্ছে।
এটা পুরোসে,
নন্দু রাগ হয়েছে তোমার? তুমি ওইটা
এটা আলু পোস্ত না?
দেবে তাই তো?
ঠিক আছে, হালকা পাতলা নিয়ে
এটা আবার আগে চিকেন দেবো।
দে। হুম হুম আমার থেকে এত বড় হুম হুম
মাকে যাও।
আমাকে
এমনি হোটেলের থেকে এমনি হোটেলের থেকে ভালো।
ভাত নাও।
মাংস মাংস সব ঠিক আছে।
চালটা দেখ, চালটাও এই তো, এই
রুম একদম ভালো।
এত ভালো লেগেছে,
জল খা,
খাচ্ছি তো।
হুম, কিছুক্ষণ ধ্যান করে
এক ঢোক খা, এক ঢোক খা, আমটা কম।
এত ভালো লেগেছে যে আমি আবার নিচ্ছি। চিকেন নিয়েছি।
আমাদের খেয়ে নাও, চাটনি দেবো।
হুম।
এবার আম উঠেছে না, থালি থালি এটা যদি
দেখো এই তিন পিস দিয়েছে, এই একটা বড় পিস হাফ।
ওই হোটেলটা ওই ডল পরে দেবো।
পরে ওর মধ্যে যদি।
কাপড়গুলো নিয়ে এখন ছাদে যাচ্ছি, মেলবো। চলো ছাদে।